moddhobortini.
এই বাড়িতে কি কোনোদিন সুখবর আসবে না? বংশের প্রদীপ যদি না থাকে তাইলে এত বড় সম্পদ দিয়ে কি হবে?
বংশের প্রদীপ বলেন আর মা ডাক শোনার আকুতি বলেন, ইমরানকে আমরা আরেকটা বিয়ে দিচ্ছি মামা।
তুমিও নিজেও রাজি?
ইমরান রাজিমা।
রাজি?
আমাকে রাশেদ কাকুর আপন বাইক না সমস্যা হইতেছে গিয়া, বলে আগে একটা বিয়া করতে হয়, বলে একটা বউ আছে।
এই বিয়ে হচ্ছে শাম্মীর ইচ্ছায়, পাত্রী দেখাও হচ্ছে শাম্মীর ইচ্ছায়, পাত্রী পছন্দ হবে শাম্মীর ইচ্ছায়।
আমি
কেন এখন কি মনটা দমে যাচ্ছে নাকি সাহস হারিয়ে ফেলেছ? কি হলো,
সবার কত জায়গায় যাবার আছে তাই না?
মন খারাপ তোমার?
না, আসলে মিলির জন্য খারাপ লাগছে।
তো তুমি ওকে ছাড়লে কেন?
ও বলল যে ওর ইউনিভার্সিটিতে জরুরি ফর্ম ফিল আপ আছে, থাকতেই হবে। আর বলল বাসে করে ও আসতে পারবে, নাহলে তোকে ছাড়তাম না।
জানি না, কি যেন একটা মনে হচ্ছে, কি যেন একটা অজানা হতে যাচ্ছে।
স্রোতের ধর্ম কি জানো? স্রোতের ধর্ম ছুটে চলা, না হলে কি তাকে কেউ স্রোত বলবে? মানুষেরই একই ধর্ম, স্রোতের মতো ছুটে চলা।
স্রোত কিন্তু শুধু ছুটে চলে না, ভাঙনও ধরায়।
যে পার দুর্বল সে তো ভাঙবেই, তাতে স্রোতের দোষ কোথায়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার সঙ্গে তো আর কথাই পারবো না, তবে আমার এই ছুটে যাওয়াতে আপত্তি আছে, পার ভাঙারও ভয় আছে।
গড়ার দিনে এমন ভাঙার কথা ভাবতে নেই ইমরান।
হুম, দেখেছো, আধা ঘন্টা দেরি।
একদম দেরি সহ্য হচ্ছে না, তাই না? মেয়েটাকে দেখার জন্য প্রাণ ছটফট করছে।
উফ, কি যে বলো না তুমি। আমি তো তোমাকে বলেছি এসব মেয়ে দেখা দেখির মধ্যে আমার একদম যেতে ইচ্ছে করছে না। এসব দেখা দেখির মধ্যে আমি নেই। আর তা না হলে এরকম বুড়া বয়সে এরকম একটা কাজ করতে যাব, এর চেয়ে বুড়িগঙ্গা ডুব দিয়ে মরে যাওয়া ভালো।
দেবে নাকি ডুব?
কি?
মিলিয়েও আসার একটু আগে এই ডুবে যাওয়ার কথাই বলছিল, তুমিও বলছো ডুবে যাওয়ার কথা।
আর তুমি, তুমি কিসের কথা বলছো শাম্মী?
বাঁচার কথা ইমরান। খাকা চরে জেগে থাকা নতুন গাছগুলোকে দেখেছো? ওরা কেমন বেঁচে উঠতে চায়, কি আকুতি নিয়ে সূর্যের দিকে তাকিয়ে থাকে।
না দেখিনি, তবে তোমাকে দেখেছি। এটা ভালোই হয়েছে। তুমি যেমন আমার শান্তির প্রস্তাব করেছো, ব্যবস্থা তোমাকেই করতে হবে। আমি কিচ্ছু জানি না। মেয়ে দেখবে তুমি, পছন্দ করবে তুমি, বিয়েও করাবে তুমি। আমি কিছুই করব না। এসবের আগে পাছে আমি নেই। হ্যাঁ রইস, হ্যাঁ বল। হ্যাঁ, আরে আরে ধুর, আগে তো পছন্দ হোক। হ্যাঁ আগে যাই না দেখি। আচ্ছা, না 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 ঠিক আছে।
বধূ কো আলো লাগলো, লাগলো চোখে, লাগলো চোখে বধূ কোন আলো লাগলো।
লাগলো চোখে। বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে, বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে। এ বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোখে, এ বধূ কোন আলো লাগলো চোখে। অস্ফুট মঞ্জরি কুঞ্জ বনে, সঙ্গীত শূন্য বিষণ্ণ মনে, কুঞ্জ বনে। লাগলো লাগলো চোখে।
কি ওই ওই কোনোখানে যাই না, ইমরানের সাথে কথা বলতে গেছিলাম বুঝছো।
কোথায় গেছিলা?
এই সমস্যা যা হয়ে গেছে হে না, আফায় হইলে না। এখন যদি এই পক্ষ মানে ইমরানের পক্ষের আফায় বা মিলি যদি আমাদের মৌকে পছন্দ করতে আনে হেলে ভালো হইতো না আনে। স্বামী কিডা, এ তো আর এক বাড়ির মাইয়া, হে পছন্দ করলি কি আর না করলি কি, হে আইজ আছে কাল নেই, হ্যার কথার দাম
কি কও তুমি? সবাই আসবো আর যাইবো, কিন্তু শাম্মী এই বাড়িতে ঠিকই থাকবো। শাম্মী তো এই বাড়ির সব, তুমি বোঝো না? তোমার আপা সব দায়িত্ব দিয়ে রাখছে, চাবি দিয়ে রাখছে, তাই তো শাম্মীর এত বড় ক্ষমতা। আর মিলি কি রকম মাইয়া দেখো, একসাথে আসবো না? না, ফোন করে কইছে বাসে আসবো। শোনো, আসল কথাটা শোনো, মিলির পছন্দ ইমরানের পছন্দ দিয়ে কিচ্ছু হইব না। আসল পছন্দ হইতে হইব শাম্মী। শাম্মী যদি পছন্দ করে তাইলেই হইব।
হয় না।
কথা যে তুমি কইছো হ্যাঁ মোটেও মিথ্যা কথা কও না, বুঝছো? সামনেই তো এইবারই ব্যাপার, হে যা কয় হেই গায় বা ওই বর্তে আছে ওটো বাবা খারাই যাইতেছে। স্বামী কিরা হে কি দেশের প্রেসিডেন্ট এসে পড়ছে? মনে করো যদি আর একজন যদি হাইন্দে পরে ওই ফ্যামিলিতে, সেকালে স্বামী বুঝবে আর ঠেলা কিরকম। হে না, ওই যে ডিপ্লোম্যাটিক চাল আছে না, কূটনৈতিক চাল, হেইয়া কিন্তু তোমাকে চালতে হবে। তোমার একটু খাটনি বেশি হইবে, লং রানে দেখবা এই হাতে তোমার আর আমার বেশি লাভ হইবে। কি বলো?
আরে তুমি এত চিন্তা করতেছো কেন? আমি কি তোমার বুদ্ধি চলি? সব প্ল্যান ঠিক করে রাখছি, খালি একবার স্বামী মৌরে পছন্দ করুক, মৌরে খালি বাড়ির বউ করে নিয়ে আসবার যদি পারি, তাহলেই দেখবা কত ধানে কত চাল।
ওরে আল্লাহ, তোমার মাথায় এত বুদ্ধি। শোনো হেনা, এই যে ক্যান্টিনে দেখছি কি বড় ইলিশ মাছ ভাজতে আছে, লও ভাত খাই এই যে ইলিশ মাছ দিয়া।
হ্যাঁ হ্যাঁ, তুমি আর আমি কিন্তু চলো।
হাই
মানুষের দীর্ঘশ্বাস জমতে জমতে শহরটা কেমন ভারী হয়ে গেছে।
হয়তো
আমারও ধারণা সম্পর্কগুলো এমন, দীর্ঘশ্বাস জমতে জমতে সম্পর্কগুলো কেমন ভারী হয়ে যায়।
শহর থেকে বেরোলেই বুকটা কিরকম যেন ভরে ওঠে না,
হুম।
সবকিছু কেমন ফ্রেশ।
মা কি বলে জানো? মা বলে মানুষের দীর্ঘশ্বাস জমতে জমতে শহরটা কেমন ভারী হয়ে গেছে।
হয়তো।
আমারও ধারণা সম্পর্কগুলো এমন, দীর্ঘশ্বাস জমতে জমতে সম্পর্কগুলো কেমন ভারী হয়ে যায়। তোমার নতুন সম্পর্কে দীর্ঘশ্বাস জমতে দিও না ইমরান।
শোনো, আমি কিন্তু তোমাকে বলেছি যা কিছু করার তুমি করবে, তোমাকেই করতে হবে। এত সময়ও আমার নেই, কিচ্ছু আমার নেই।
দেখবো।
দেখো।
কি হলো?
দীর্ঘশ্বাস থেকে বেরিয়ে এসেছি, এবার গায়ে একটু আনন্দ বাতাস লাগুক।
এই
এই কেনা কি
পড়ে যাবা তো।
ওরিয়ে যাবো আমাকে বলতে আসো, হাতরাই যাবো গাঙ্গের ওপার।
হ্যাঁ বুঝছি বুঝছি, শোনো না, তুমি না একলা একলা চিন্তা করতেছিলাম বুঝছো, তোমার ভাগ্নি মিলি সারাদিন মোবাইলে কার লগে কথা কয়, ঘুষুর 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 কথা কইতেই থাকে।
আমনে একালে এক্সপার্ট হেডমাস্টার I পারছেন হেই না, গোসুর গোসুর ফসুর ফসুর করে ক্যার সাথে? হ্যাঁ হনতে হইবে না আগে, হইতে পারে না আর কোনো বন্ধু বান্ধবের থিসিস মিসিস করে না।
আমি বুঝি না মনে করছো? ঠিকই বুঝি। মোবাইলে এমন কারোর সাথে কথা কয় যার সাথে ওর ইটিস পিটিস আছে।
আরে ইটিস পিটিস ইটিস পিটিস চলতে আসে, কান খাড়া করে হনতে পারে না যে কে কে কথা বলে, কার সাথে কথা বলে। আগে হনো ওই পাশে কেডা আছে, বন্ধু নাকি বান্ধবী? যদি বন্ধু হয় আনে মনে করো যে কাম হয়ে গেছে, দুয়ে দুয়ে এই দুয়ে দুয়ে চার খুশির ঠেলে পাঁচ বলি আলাইছিলাম। হনো ইমরানের বিয়ের সাথে সাথে মিলিয়েও যদি পছন্দ করে, মনে করো যে গরু তিনটা না দুইটা, ছাগল পাঁচটা, একবারে জব দিয়া।
এই চুপ করো, তুমি এত কৃপণ কে? দুইটা বিয়ে হলে দুইবার খাওয়ন দাওন, দুইবার সাজন গোজন। আর শোনো, সব কিছু হইতেছে ওই স্বামীর আশকারা পাইয়া। একবার খালি যদি ইমরানের বিয়ে করাইতে পারি, তখন দেখুন কেমন করে নতুন বউরে নিয়ে স্বামী কেমনে সংসার করে।
তোমার তো আগলা চিন্তা হারণে কাম নাই বুঝছো, শরীরটার মধ্যে এত উদ্বেগ বাড়াইও না আগে। আরে ইমরানের তো মৌকে পছন্দ করতে হইবে, হইবে না হের পারে না কাম হইবে।
এই তুমি এত বোকা কেন?
কিসের বোকা, এত বড় লঞ্চ লই যেতেছে মুই বোকা কালে কি?
ইস, ইমরানের বউ পছন্দ হলেই চলবো, বউ পছন্দ হইতে হইব স্বামী।
হ্যাঁ সামনে কি আবার?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ করো, নামাজ পড়ে দোয়া করো যেন পছন্দ হয়।
ও মোর খোদা, মৌ কই? এই মৌ তো পালাইয়া গেছে, মৌ তো পালাইয়া গেছে।
এই কি কস? হয় হয়, যাক গা, গাড়ি শেষ পর্যন্ত পৌঁছেই গেছে বুঝছো।
এতে হনো, এই আপ্যায়নটা যেন সেই রকম হয়, বুঝতে আসো না? এটা মগোর জন্য আর মগো বইনের জন্য অনেক বড় সুযোগ।
আচ্ছা।
আরে হনো, যাইতে আসো কই? এ মোরও একটু সুন্দর হইরা সাজায় গোছায় দাও।
আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা।
কিছু কইবা?
না, যাইতে আছি।
এ হনো, ইলিশ নারিকেল তো করবা।
আরে আপনি এত টেনশন হইলেন না তো, মুই করতে আছি।
আচ্ছা,
মা, ওকে মা, সারে সর্বনাশ করেছে। মা, ও মার কথা, মৌ কই? এই মৌ তো পালাইয়া গেছে। এ শুনছো, মৌ তো পালাইয়া গেছে।
এ কি কস?
শরীর ঠিক আছে তো?
আহ আকি
মৌ,
আদে মগো মৌ। হাই,
আপনার সাহস তো কম না, বিবাহিত হয়েও আপনি আমাকে দেখতে এসেছেন।
যারা মেয়েদের গায়ে হাত তোলে তারা কাপুরুষ, আর কাপুরুষদের সাথে নিশ্চয়ই আমরা সম্বন্ধ করতে যাব না।
কে আপনাদের সাথে সম্বন্ধ করতে যাচ্ছে? চক্রান্ত করে রাতের অন্ধকারে মেয়ে দেখতে এসেছেন। হয়েছে আপনাদের মেয়ে দেখা?
মেয়েটাকে কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। মেয়েটা যদি আমাদের বাড়িতে বউ হয়ে আসতো খুব ভালো হতো।
ভাবি তুমি কি বলছো? তুমি দেখেছো কেমন বদমেজাজি?
কিন্তু সত্যবাদী। ও চায় ওর বিয়েতে যেন ওর ভাইয়া ভাবি না থাকে।
কথায় কথা খালি শর্ত দিতে আছে।
সাবধান, মৌ এখন আমাদের সম্পদ। উল্টাপাল্টা কোনো কিছু হলে আমি পুলিশকে ডাকতে বাধ্য হব।